নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো গাজরের pulao. এই শীতের সিজনে একদিন হলো এই pulao রেসিপিটা ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ হয় আর খুব কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটির মধ্যে দেড় কাপ নিয়ে নিলাম বাসমতি চাল। তিন থেকে চারবার ভালো করে চালগুলিকে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, তাহলে চালগুলি খুব ভালো করে ফুলে উঠবে। আধ ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন চালগুলি খুব ভালোভাবে ফুলে গিয়েছে। এই pulao টা তৈরি করার জন্য অবশ্যই চালগুলিকে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে হবে। এখন চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এক চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন কিছু পনিরের টুকরো দিয়ে দিলাম। আর পনিরের টুকরোগুলির মধ্যে আগে থেকেই আমি অল্প একটু হলুদ মেখে রেখে দিয়েছিলাম। ভালো করে নাড়াচাড়া করে পনিরের টুকরোগুলিকে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়েছি। এখন সেম ফ্রাইং প্যানের মধ্যেই দুই চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা একটু গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুটো এলাচ, চারটে লবঙ্গ, চারটে গোলমরিচ আর অল্প একটু দারচিনি। ভালো করে মশলাটাকে একটু ভেজে নিয়েছি। এখন এক চামচ দিয়ে দিলাম সাদা তিল। ভালো করে আবারও একটু সময় ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব চায়ের কাপ মেপে এক কাপ নারিকেল কুচি। আপনারা চাইলে নারিকেলগুলিকে আরেকটু ছোট করেও কাটতে পারেন। এখন তিন থেকে চার মিনিট ফ্লেমটাকে লোতে রেখে একটু সময় ভেজে নিতে হবে। দেখুন ভালো করে একটু সময় ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব ভিজিয়ে রাখা চালগুলি। সবগুলি চাল দিয়ে দিলাম। এখন সবগুলি উপকরণ ভালো করে ভেজে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। আমি এখানে এক চামচ নুন দিয়ে দিলাম। আপনারা চাইলে এই সময় অল্প একটু চিনিও দিতে পারেন, তাহলেও খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখন দুটো মিডিয়াম সাইজের গাজর কুচি করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ কিশমিশ। কিশমিশগুলিকে আমি আগে থেকেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সবগুলি উপকরণ দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে তিন থেকে চার মিনিট ভেজে নেব। দেখুন ভালো করে ভেজে নিয়েছি। আমি অন্যদিকে অল্প একটু গরম জল বসিয়ে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি তিন কাপ গরম জল। গরম জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে ঢাকা দিয়ে দেব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাহলে কিন্তু চালগুলি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন ছয় থেকে সাত মিনিট পর ফিরে আসলাম। চালগুলি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর একদম কিন্তু ঝরঝরে হয়েছে।
এখন দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলি। আপনারা চাইলে পনিরের টুকরোগুলি না দিয়েও এই pulao তৈরি করতে পারেন। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।